প্রিয় দর্শক, হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে সাদা লঙ্গান। চিনবেন কি করে? এই যে দেখেন, এই যে ফলটা কিন্তু সাদা হয়ে গেছে। প্রাথমিক অবস্থায় সবুজ থাকবে, আস্তে আস্তে ম্যাচিউরড হলে এভাবে সাদা বর্ণ ধারণ করবে। এখন চিনাবো পাতা, যে ফল সহ তো অনেক সময় গাছ পাওয়া যায় না, সো পাতাটা চিনে রাখলে আর কখনো ভুল হবে না। দেখেন, স্ক্রিনশট নিয়ে নেন, জুম করে দেখেন, এই যে এইভাবে পাতাগুলো কিন্তু হবে। এই যে এটা হলো সাদা লঙ্গান। এবং লঙ্গানের যতগুলো ভ্যারাইটি আছে, one of the best quality full longan হচ্ছে এটা। স্বাদ, সাইজ, গুণগত বিচার করলে মানে এই সাদা লঙ্গানটা অন্যতম। আমি বেস্ট বলছি না, তবে অন্যতম। পিংপং এই একই ক্যাটাগরির, একই মানের সাথে যাবে আর কি। সো এই হচ্ছে ছোট একটা আমাদের মাদার গাছ বলতে পারেন, ভবিষ্যৎ মাদার গাছ। আসলে আরও অনেকগুলো গাছ আছে, আপনাদের যেই পরিমাণ গাছের চাহিদা তার জন্য আমরা আরও কিছু মাদার গাছ করতেছি, যাতে করে আমরা জাত সঠিকতা বজায় রেখে নতুন নতুন করে চারা উৎপাদন করতে পারি এবং আপনাদেরকে সুলভ মূল্যে। প্রথম দিকে লঙ্গান যখন আসে অনেক মানে দাম ছিল, এখন আস্তে আস্তে কমে আসতেছে। মানুষের সান্নিধ্যে চলে আসলে মানুষ গাছ লাগাতে পারবে। এই যে দেখেন, এইভাবে কিন্তু ছোটো ছোটো গাছ লাগালে আপনার ছাদেও কিন্তু এভাবে ফল ধরে থাকবে, বা হচ্ছে thank you so much, বা হচ্ছে বাগানে লাগাইলেও এইভাবে কিন্তু ফল আপনারা পেয়ে যেতে পারেন। সো আমি বলবো যে লঙ্গানের এই যে হোয়াইট ভ্যারাইটিটা এটা আপনারা কালেকশানে রাখতে পারেন। পাশে এই দেখেন, এই পাশেই আমি রুবিটা যদি দেখাই, এটাও কিন্তু বেশ ভালো একটি লঙ্গান। আমি একটু আগেই আর একটা ভিডিও করেছি। সো আপনারা এইরকম লঙ্গানের কিন্তু ভ্যারাইটিগুলো কালেকশনে রাখবেন, ঠিক আছে। আর চারার প্রয়োজনে বা কোনো যদি জিজ্ঞাসা থাকে সেজন্য আমাদেরকে নির্দ্বিধায় একদম বিনা সংকোচে কল করতে পারবেন। আমরা যতটুকু পারি হেল্প করার চেষ্টা করবো। Thank you so much. দেখা হবে পরে কোনো এপিসোডে।